কত মিষ্টি মুখ, এমন মিষ্টি আপনারা দেখেছেন? একটু শরীরটা খারাপ মনে হয়, মানে রোগা হয়ে যাচ্ছে শুধু। এই যে মুসুরির ডাল কালকেই করে রেখেছিলাম, এই যে মাছের ঝোল। আমার মিঠাইকে একটু খাঁচা শুধু রোদে রাখতে হবে না, তো প্যা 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 করেই যাচ্ছে। এই যে আমার পুচু, এই যে আমার পুচকু সোনাটা। ভৌতিক ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে, একদম সত্যিকারের ভৌতিক ঘটনা বন্ধুরা। আমার ছেলে যেহেতু toilet এর প্রবলেম, মা আমি ওখানে বাথরুমে ভাবলাম ডাক্তারটা দেখিনি, বেশি দিন তার বাকি নেই। ও বাথরুমে গেছে বন্ধুরা, ঘটনাটা তখনই ঘটেছে। ওইখানে তো কেউ যায় না, ওদিকে আমরা খেয়াল করিনি, আগেই বললাম। ওখানে লেখা রয়েছে চারিদিকে ডেঞ্জার ডেঞ্জার, হুম, আর কর চিহ্ন দেওয়া। কিছু ভেঙে চুরে কোমর ফোমর ভেঙে চুরে পড়ে গেল, পুরো মুহূর্তের মধ্যে যেন সেই টাইলস ফাইলস সব পুরনো হয়ে গেল, নোংরা সোংরা দাগ ফাগ আর ঝুলে ভর্তি হয়ে গেল। আমার পাশ দিয়ে ছায়ার মতন কি যেন একটা বেরিয়ে চলে গেল। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বেলা বাজে সাড়ে এগারোটা। আজকে ডাক্তারখানায় যাবো বলেছিলাম ছেলেকে নিয়ে, মানে medical কলেজে, সেই জন্য কালকে অনেক কিছু রান্না টান্না করে, মানে রান্নাগুলো সব সেরে রেখেছিলাম, শুধু সকালবেলা উঠবো, ভাত করবো আর চলে যাব। তো আজকে ছেলে বলছে যে আমার যা মানে ননদের কাছে খবর নিলাম, আমার ননদ medical কলেজে চাকরি করে, পিসি শাশুড়ি মেয়ে। তো বলছে যে আজকে ভালো ইউরোলজিস্ট বসে না, তার থেকে তুমি সোমবার দিন যাবে, ভালো বসে ডাক্তার। তো ওই জন্য আবার পিছিয়ে গেল, মানে দিনকে দিন পিছিয়েই যাচ্ছে, জানি না কোনো অসুবিধা যেন না হয়, ঠাকুরকে ডাকছি। তো সোমবার দিন যাবো বন্ধুরা, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, গিয়ে কিছুটা হলেও শেয়ার করব হসপিটালে গিয়ে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু বন্ধুরা খুব ভালো একটা গল্পও বলবো আপনাদেরকে, মানে চেষ্টা করব গল্প বলার, খুব ভালো একটা গল্প। আপনারা একদম স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো এই দেখুন আমার ভেবলি সোনাকে দেখেছেন? হুম, আমার ভেবলি সোনাকে না দেখলে যেরকম আপনাদের ভালো লাগে না একদম, আমারও কিন্তু ভালো লাগে না। আমার ভেবলি সোনাকে একটু দেখাতে আমার খুব ভালো লাগে। আমার বাবাতে কত মিষ্টি মুখ দেখেছেন বন্ধুরা? দেখুন একটু কত মিষ্টি মুখ, এমন মিষ্টি আপনারা দেখেছেন? ভালো ছেলে, ভালো। আমার ভেবলির একটু প্রবলেম হচ্ছে একটু, হম জানি না, একটু শরীরটা খারাপ মনে হয়, মানে রোগা হয়ে যাচ্ছে শুধু। হ্যাঁ বাবা, বলি বাবা দি। তো বন্ধুরা যেন রান্না বান্নাগুলো তো কমপ্লিট করে রেখেছি, সকালে উঠে শুধু করেছি ভাত আর কাজ বাজা সব সেরে ফেলেছি। যেহেতু আমার শরীর ভালো নেই, জ্বর আর গলাটা ধরে গেছে, বুঝতেই পারছেন কথা শুনে গলা একদম ধরে গেছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে এখানে যে ভাত, আর কাজ বাজের না মানে সেরকম একটা যে কুচি গাছি করা, শরীরটা ঠিক নেই ঠিক। এই যে মুসুরির ডাল, এগুলো মুসুরির ডাল মাছের ঝোল সব কালকেই করে রেখেছিলাম। এই যে মাছের ঝোল, খয়রা মাছের ঝোল আলু দিয়ে, এটা ফ্রিজেই থাক এখন। আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে বন্ধুরা, সেটা মেখে নেবো খাওয়ার সময়, ব্যাস হয়ে যাবে। তো এই অবধি রান্না বান্না আমার হয়েছে। আর বাদ বাকিটা মানে রান্না বান্না তো আর কিছু নেই, এটাই আজকের মেনু দুপুরের, আলু সিদ্ধ ডাল আর মাছের ঝোল। আর বাদ বাকিটা হচ্ছে আমার মিঠাইকে একটু খাঁচা শুধু রোদে রাখতে হবে না, তো প্যা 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 করেই যাচ্ছে। আর কাজকর্ম মোটামুটি আমি সব সেরে ফেলেছি, চান তো করবোই না বন্ধুরা, যেহেতু শরীরটা ভীষণই খারাপ, চান করলে আমাকে দেখতে হবে না, আবার ধুম জ্বর আসবে। অ্যান্টিবায়োটিক খেয়ে আমার এমনিতেই শরীর নিস্তেজ হয়ে পড়ছে, মুখে রুচি নেই। যে মানুষ ভাত পাগল সেই মানুষ কিন্তু ভাত খেতে পারছি না আমি অ্যান্টিবায়োটিক খেয়ে। এই যে আমার পুচু পুচু খেয়েছে তাও ওরকম করছে দেখুন। আর ওদের আজকে কিছু রোদে টোদে দিইনি, সব শুকনোই আছে। যদি খুব রোদ ওঠে তাহলে ওই তিনটে নাইটি বের করে একটু রোদে দিয়ে দেবো। আর শুধু এই গায়ে দেওয়ার এইগুলো রোদে দিয়ে দিয়েছি বন্ধুরা, আমার চাঙ্কু বাঙ্কুদের। এই ধরুন কালকে ওই পাশে বেড়া ফেরা ভেঙে ফুঙে একদম, মানে ওই পাশে ওইটা তো টিনের বেড়া, ওই যে দেখছেন একটু সাদা সাদা দেখা যাচ্ছে পিছনটা, ওই জায়গাটুকু একটু ফাঁকা আছে, ওই দিকটা যাই আমি, পুরো ভেঙে চুরে একদম মারামারির চোটে একদম। এই যে এই যে আমার পুচকু সিন্নাটা, ছেনা ছিন্না ছেনা। তো চলুন বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা চলে আসলাম একদম গল্পে। আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটা মানে একটা ভৌতিক ঘটনা শেয়ার করব আপনাদের সাথে, একদম সত্যিকারের ভৌতিক ঘটনা বন্ধুরা। আর এই ঘটনাটা কিন্তু হচ্ছে গত শুক্রবারের ঘটনা। গত শুক্রবারে ছেলেকে নিয়ে medical কলেজে গেছিলাম। আমার ছেলের সাথে এই ঘটনাটা ঘটেছে বন্ধুরা, একদম বানানো না। আপনারা পুরো গল্পটা শুনুন তাহলেই বুঝতে পারবেন কি হয়েছে। শুক্রবার দিন আমি medical কলেজে গেলাম। তো আমার ছেলে যেহেতু toilet এর প্রবলেম, সেই জন্য বারবার বাথরুমে যাচ্ছিলো। এবার আমি টাকা দিয়ে দিয়ে বাথরুম মানে পাঠাচ্ছিলাম ওকে বাথরুমে। তো যখন ডাক্তারের ওখানে মানে যেহেতু সেদিনকার ইউরোলজিস্ট ছিল না, সেই কারণে ওকে সার্জেন দেখাতে বলেছিল। তো সার্জেনের ওখানে সার্জারি ঘরে যখন গেলাম, সার্জারিতে দেখানোর জন্য লাইন দিয়েছি ডাক্তারের ওখানে। তো ওখানে আমার একটা সিস্টেম কি, ডাক্তারের ওখানে লাইন দিতে হয়, মানে যারা বসবে তারা হচ্ছে পেশেন্ট থাকতে হবে, মানে যারাই পেশেন্ট তারাই বসতে পারবে, আর অন্যরা বসতে পারবে এক্সট্রা যদি জায়গা থাকে, কার্ড হাতে নিয়ে পেশেন্টকেই বসাতে হবে। ভালো কথা। ছেলে তো বারবার যেহেতু toilet এর প্রবলেম, বারবার বাথরুম পাচ্ছে। তো এবার তিনতলায় দোতলায় মেডিকেলের দোতলায় হচ্ছে সার্জারি। এবার আমি বললাম কি, পাশে দেখছি বাথরুম লেখা রয়েছে toilet. এবার আমার ছেলে খেয়াল করেছে, যেহেতু ওর বাথরুমটা দরকার, ও তো বেশি করে খেয়াল করেছে। আমি বলছে মা আমি ওখানে বাথরুমে যাবো। আমি বললাম ডাক্তারটা দেখিনি, বেশিক্ষণ তো আর বাকি নেই, তারপরে যাস। যাই হোক, ডাক্তার দেখানো হয়েছে বন্ধুরা। হওয়ার পরে আমি অতটা খেয়াল করিনি যে বাথরুমে দিয়ে কেউ যাচ্ছে না, কিন্তু সবাই টাকা দিয়ে নিচের বাথরুমেই যাচ্ছে। এইখানে যে দোতলায় তিনতলায় বাথরুম আছে সেখানে কেউ যাচ্ছে না। আমি একদম খেয়াল করিনি, আমার ছেলেও খেয়াল করেনি যে এত লোক, হাজার হাজার লোক, কেউ কেউ বাথরুমের দিকে যাচ্ছে না। যাই হোক, এবার আমার ছেলে কি করেছে, যখন ডাক্তার দেখানো হয়ে গেল, তারপরে ওষুধ লিখে দিয়েছে। এবার আমি ওষুধের জন্য লাইন দিয়েছি। আপনারা যারা medical কলেজ বা আরজি করে গেছেন জানেন যে ওষুধের লাইনে প্রচুর ভিড় হয়। তো ওখানে ওষুধের লাইনে মানে লাইন দিয়েছি। তা আমার ছেলে বলছে মা তাহলে আমি একটু বাথরুম থেকে আসি। আমি বললাম যা, এতটা ভিড়, এতক্ষণ তো দাঁড়াতে পারবি না, তুই বাথরুম থেকে যেয়ে এক জায়গায় বস, বাথরুম করে এসে। ও বাথরুমে গেছে বন্ধুরা, ঘটনাটা তখনই ঘটেছে। ও যখনই বাথরুমে গেছে, ওইখানে তো কেউ যায় না, ওদিকে আমরা খেয়াল করিনি, আগেই বললাম। বাথরুমে যাওয়ার পরে মানে ওখানে লেখা রয়েছে চারিদিকে ডেঞ্জার ডেঞ্জার, হুম, তো আর কর চিহ্ন দেওয়া। এবার আমার ছেলে বলছে মা আমি না সত্যি কথা ডেঞ্জার ডেঞ্জার লেখা আর কর চিহ্ন দেওয়া, আমি না বাথরুম এত জোরে পেয়েছে, আমি ওসব উপেক্ষা করে দরজাটা ঠেলে আমি ঢুকেছি বাথরুমে। ঢুকে দেখছি বন্ধুরা ঝাঁ চকচকে একদম টাইলস ফাইলস বসানো বাথরুম, একদম কোমর ফোমর সব। মুহূর্তের মধ্যে বন্ধুরা চোখের সামনে, বলছে মা আমি জাস্ট বাথরুমটা করতে যাব, আমার চোখের সামনে যেন সবকিছু ভেঙে চুরে কোমর ফোমর ভেঙে চুরে পড়ে গেল। পুরো মুহূর্তের মধ্যে যেন সেই টাইলস ফাইলস সব পুরোনো হয়ে গেল, নোংরা চোংরা দাগ ফাগ আর ঝুলে ভর্তি হয়ে গেল। মানে মুহূর্তের মধ্যে আমার চোখের সামনে এই ঘটনাগুলো ঘটেছে মা। হুম, মানে কেমন যেন হয়ে গেল মা। আর আমার পাশ দিয়ে ছায়ার মতন কি যেন একটা বেরিয়ে চলে গেল। আমি এতটা ভয় পেয়ে গেছি মা, আমি কোনো রকম ওখান থেকে, মানে আমার শিব ঠাকুর ভোলে বাবার ভক্ত, ভোলে বাবাকে স্মরণ করে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার এসে লাইন দিয়েছি আমি, মানে একদম তিনতলায় ওষুধের ঘর, তিনতলা থেকে নিচতলা অবধি লাইন পড়েছে বন্ধুরা, এতটা লাইন। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, ও হাঁপাতে হাঁপাতে এসছে আমার কাছে। আমি বলছি বাবান কি হয়েছে? বলছে মা শোনো একটু এদিকে। তার লাইন থেকে বাইরে এসে আমি একদিন বললাম লাইনটা একটু দেখবেন দিদি। বলছি কি হয়েছে? বলছে মা এই হয়েছে। বন্ধুরা আপনারা বিশ্বাস করুন, আমি তো শুনে না আমার তো ভালো মন্দ সব এক হয়ে গেছে। আমি তো ওকে বুঝাচ্ছি যে বাবা এটা তোর চোখের ভুল, তোর শরীর দুর্বল, তো হসপিটালে ভর্তি ছিল এতদিন, ওর জন্য তোর সাথে এরকম হয়েছে। কিন্তু বন্ধুরা না, ঘটনাটা সত্যিই ঘটেছে। কেননা ওইখানেই এক ভদ্রমহিলাকে যখন আমি ঘটনাটা বলেছি, তো তখন বলেছে এই হসপিটাল মানেই ভূত প্রেত তো থাকবেই, কত মানুষ মারা যাচ্ছে, এসে হচ্ছে। আর এই medical কলেজের অনেক গল্প এরকম আছে। তো বন্ধুরা আমি বাড়িতে এসে যখন নাকি medical কলেজের এরকম এসে দেখলাম, একজনের ডাক্তার বাবুরও একজনের মানে চ্যানেল দেখলাম। তো তখন আমি বুঝলাম যে ব্যাপারটা আমার ছেলে যেটা দেখেছে, যে যে শুনেছে সবাই বলছে ও যা দেখেছে ঠিকই দেখেছে। আর ওর জন্যই ওইখানে ডেঞ্জার ডেঞ্জার বলে লেখা ছিল চারিদিকে, ওরকম ভাবে মানে নিষেধাজ্ঞা ছিল যে মানে বারণ করা ছিল যে ওইখানে ঢুকবেন না কেউ, কর চিহ্ন দেওয়া ছিল। তারপরে উপেক্ষা করে আমার ছেলে যেহেতু toilet এর প্রবলেম, ওর পেট ফেটে যাচ্ছিল toilet এর জন্য, সেই জন্য ঢুকে গেছে। যাই হোক, ভগবান সেদিনকে আমার ছেলেকে বাঁচিয়েছে বন্ধুরা। কি যে হতো ওই অপদেবতার হাতে পড়লে, মানে ওই প্রেতাত্মার হাতে পড়লে কি যে হতো, হয়তো ওর গলায় রুদ্রাক্ষ ছিল সেই কারণেই কিছু হয়নি। মানে আমার ভগবানের উপরে বিশ্বাস থেকে বলছি আপনাদেরকে। তো এই ভৌতিক ঘটনা বন্ধুরা আমার ছেলের সাথেই কিন্তু সেদিন ঘটেছে, গত শুক্রবারে ঘটেছে এই ঘটনাটা। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও আর বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই এন্ড করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।